শাওয়াল মাসের চাঁদ দেখার পর ঈদুল ফিতর উদযাপনের আনন্দে মেতে ওঠার কথা থাকলেও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজাবাসীর চিত্রটা একেবারেই ভিন্ন। ইসরায়েলি আগ্রাসনে খুশির সময়টাতেও হত্যার শিকার হচ্ছেন তারা। বাস্তুচ্যুতদের তাঁবুতেও চালানো হচ্ছে হামলা। এতে প্রাণহানির তালিকা যেমন বাড়ছে, তেমনি বাড়ছে মানবিক সংকটও। কারণ খাদ্য ও অন্যান্য পণ্য প্রবেশে বাধা দেওয়ার প্রায় এক মাস পর রমজান শেষে দুয়ারে এসেছে ঈদ। এমন পরিস্থিতিতে ধ্বংসস্তূপের নগরীতে বিষাদে রূপ নিয়েছে নিরীহ ফিলিস্তিনিদের ঈদ আনন্দ। স্বজনহারা মানুষের চোখ দিয়ে অঝোর ধারায় ঝরছে অশ্রু, সর্বত্রই কেবল হাহাকার।
قصفوا عليهم صاروخين في الخيمة تبعته هو وأختي وجوزها وأولادها، ما انفجرنش، تشتتوا في الشارع، لحقته الكواد كابتر عند شارع الصناعة ضربته صاروخ.
ইসরায়েলি বাহিনীর হামলায় সন্তানহারা অনেক বাবা মায়ের বুক যেমন খাখা করছে, তেমনি বেঁচে থাকা শিশুদের মুখে ঈদের আনন্দ ফুটিয়ে তোলার প্রাণপণ চেষ্টা অভিভাবকদের।
كنا متوقعين على أمل هدنة وأمل إنه ينتهي الكابوس هذا اللي ملوش حد، لأنه عن جد صاروا أولادنا يناموا بخوف، حتى العيد خايفين يطلعوا يلعبوا يركبوا مراجيح.
بنمشيه كيف بده يصير؟ يعني عادي، أمور طبيعية، فاهم كيف؟ يعني اليوم
حياة غزة عدم، يعني لا في فرحة عيد ولا في فرحة رمضان ولا فرحة للأطفال ولا فرحة للكبار.
এ অবস্থায় মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের কাছ থেকে পাওয়া যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি জানিয়েছে হামাস। এরপর পাল্টা প্রস্তাব জমা দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ।
وقد تسلمنا قبل يومين مقترحا من الإخوة الوسطاء في مصر وقطر، تعاملنا معه بإيجابية ووافقنا عليه، ونأمل ألا يعطله الاحتلال أو أن يجهض جهود الوسطاء.
2023 সালের 7 অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজা ইসরায়েলি আগ্রাসনে প্রাণহানি বেড়ে 50,200 ছাড়িয়েছে। তৌহিদুর রহমান, এখন বিশ্ব।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।